বিসর্জনে শিশু সহ মৃত্যু চোদ্দ জনের। প্রতিমা সহ উল্টে গেল ট্রাক্টর ট্রলি। প্রতিমা নিরঞ্জনে হাড়হিম ঘটনা। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। দুর্গাপুজোর বিসর্জনে বেরিয়ে মর্মান্তিক দুর্ঘটনা, প্রাণ হারালেন চোদ্দ জন, এদের মধ্যে দশ জনই শিশু। নাড়িয়ে দেওয়ার মতোই দুর্ঘটনা ঘটেছে মধ্যপ্রদেশের খান্ডোয়ায়। বৃহস্পতিবার দুর্গা প্রতিমা নিয়ে বেরিয়েছিলেন বিসর্জন দিতে। একটি ট্রাক্টর ট্রলিতে প্রতিমাকে তুলে একদল মানুষ যাচ্ছিলেন বিসর্জন দিতে। পথে একটি পুকুর পাড় দিতে যাওয়ার সময় ট্রাক্টরটি উল্টে পুকুরে পড়ে যায়, এতেই চাপা পড়ে যান ট্রলিতে থাকা মানুষজন। এতে ঘটে মর্মান্তিক দুর্ঘটনা। ঘটনাটি ঘটে জামেল গ্রামে। সংবাদ মাধ্যমের রিপোর্ট অনুযায়ী ট্রাক্টর ট্রলিতে ছিলেন কুড়ি থেকে পঁচিশ জন। একটি কালভার্ট পার হতেই সেটি নিয়ন্ত্রণ হারিয়ে পুকুরে পড়ে যায়। সঙ্গে সঙ্গেই এলাকার লোকজন উদ্ধার কাজে নেমে পড়েন। এখনো পর্যন্ত চোদ্দটি মৃতদেহ উদ্ধার হয়েছে। পুলিশের বক্তব্য, মৃতের সংখ্যা আরও বাড়তে পারে, এমনটাই জানিয়েছেন খান্ডোয়ার এসপি মেনাজ কুমার রায়। এই ঘটনায় গভীর দুঃখ প্রকাশ করেছেন মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী মোহন যাদব। মৃতদের পরিবারকে চার লক্ষ টাকা করে অনুদান দেওয়ার কথা ঘোষণা করেছেন তিনি। মুখ্যমন্ত্রী বলেছেন, দুর্গা প্রতিমা বিসর্জনের সময় যে দুর্ঘটনা ঘটেছে তা অত্যন্ত মর্মান্তিক। নিহতদের পরিবারবর্গকে সমবেদনা জানাচ্ছি। প্রার্থনা করি নিহতদের পরিবার পরিজন তাদের স্বজন হারানোর দুঃখ থেকে দ্রুত বেরিয়ে আসুন। এখনো পর্যন্ত যে কয়েকজনকে উদ্ধার করা হয়েছে তাদের কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। উদ্ধারকৃত মানুষজনের মধ্যে মহিলারাও রয়েছেন। মৃতদের বয়স পনেরো থেকে পঁচিশ বছরের মধ্যে। Bureau report, Reputed T V Tripura.
আপনার বাড়ি হোক কিংবা অফিস, যদি সাজিয়ে তুলতে চান একদম আধুনিকভাবে, তাহলে আসুন আপনার স্বপ্নের ঠিকানায়, কাশীপুরে সুষমা স্টোরসে। সানহার্ট এবং শ্রীজি টাইলস অ্যান্ড স্যানিটারি আইটেমসের অথরাইজড স্টকিস্ট, হোলসেলার ও রিটেলার সুষমা স্টোর্স মানেই এক জায়গায় অভূতপূর্ব সব টাইলসের বিশাল কালেকশন। নতুন ট্রেন্ড, নতুন ডিজাইন আর মডার্ন টেকনোলজির সব সাইজের টাইলস পাবেন সুষমা স্টোরসে। আর সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার কি জানেন? আমাদের এখানে এখন গুগল লেন্স দিয়ে যে কোনো টাইলস স্ক্যান করলেই আপনার মোবাইলেই দেখতে পাবেন রুমের three sixty degree virtual view, অর্থাৎ আগে থেকেই দেখে নিতে পারবেন কোন টাইলস লাগালে ঘরটা কেমন লাগে দেখতে। তো আর দেরি কেন? আপনার ঘরের স্বপ্ন বাস্তবে রূপ দিতে আজই আসুন সুষমা স্টোরসে, কাশীপুর শুভম সলিটারের পাশে, আগরতলা। Phone zero three eight one two nine one zero five double nine এবং nine three double six nine four one three two eight. Sushma stores, ঘরের সৌন্দর্যের সেরা ভরসা।
আমাদের বিশালগড়ে first time open হয়ে গেছে advance diagnosis centre.
এখন আপনাদের শারীরিক সমস্যাকে চিহ্নিত করে সঠিক চিকিৎসা নেওয়া হলো আরো সহজ, যেখানে থাকছে two D, three D, four D ultrasonography, elastography, D R X ray, liver scan, সাথেই রয়েছে two D echocardiography, computerized E C G, O P G and পিএফটির মতো সার্ভিসেস। এই সকল সার্ভিসেস গুলি আপনারা পেয়ে যাবেন একমাত্র Micropath lab and diagnostic centre, যেটা লোকেটেড বিশালগড় হসপিটালের ঠিক অপোজিটে। তার পাশাপাশি তাদের কিন্তু একটা স্পেসিফিক মেডিকেল হল রয়েছে, that is called Sabitri Medical Hall. So doctor দেখানো থেকে শুরু করে নির্দিষ্ট রোগের টেস্ট এবং মেডিসিনস, এই তিনটা জিনিস তোমরা একটা জায়গা থেকেই পেয়ে যাচ্ছ। নিজের পরিবারকে সুস্থ এবং সুরক্ষিত রাখতে আজই ভিজিট করুন মাইক্রোপ্যাথ lab and diagnostic সেন্টারে।
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, পাঁচশো এম এল জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh Alkaline Water. Drink the difference.